92টি প্রাথমিক স্কুল এবং 32টি এসএসকে নিয়ে ফরাক্কা সার্কেলের চক্রস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল আজ ফরাক্কা সৈয়দ নুরুল হাসান কলেজ ময়দানে। এমনটাই জানালেন ফরাক্কা অমর বিদ্যালয় পরিদর্শক দীপান্বিতা কুণ্ডু। তিনি জানিয়েছেন, মোট 34টি ইভেন্ট রয়েছে। প্রতি বছরের ন্যায় বছরও এই চক্রস্তরীয় প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। দুটো বিভাগেরই বালক এবং বালিকাদের নিয়ে জিমন্যাস্টিক্স, যোগা, অ্যাথলেটিক্স ছাড়াও নানান ধরনের ইভেন্ট রয়েছে। বাচ্চারা খুব আনন্দের সঙ্গে আজ অংশগ্রহণ করেছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, জিপি লেভেল থেকে উঠে এসে আজ ফরাক্কা সার্কেলের চক্রস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। দাঁড়ি হয়ে গেলে সাব ডিভিশন এবং সাব ডিভিশন পরে জেলা স্তরে ও জেলা রাজ্য স্তরে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আজকের এই 44তম বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম সহ পঞ্চায়েত সমিতির সভাধিপতি নীলুফা ইয়াসমিন ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
ব্যাটটা নিয়ে এসো, ব্যাটটা নিয়ে এসো।
প্রথম মিঠু বসাক চৌকি গ্রামের এসছে। একটি স্ট্যান্ডে যাদের নাম বলছি তারা চলে আসছে। গান শুরু হচ্ছে।
হাততালি দিন, আপনারা হাততালি দিন, বাচ্চাদেরকে উৎসাহ দিন। মাঠের ভেতরে ঢুকবেন না, মাঠের ভেতরে কেউ ঢুকবেন না।
কারিগর, দেশ গড়ার কারিগর, সুশিক্ষিত করে মানুষ গড়ার কারখানা, সেই কারখানার আমরা কর্মচারী। যেমন আপনি শিক্ষা দেবেন, যেমন পরিচর্যা করবেন, সেই হিসেবে আগামী দিনের প্রজন্ম আমাদের তৈরি হবে। আমি ছোট্ট একটা মেসেজ, বিভিন্ন স্কুল থেকে বিভিন্ন ধরনের আমার কাছে কমপ্লেন আসে। সমাজে একটা শিক্ষক শিক্ষিকাদের সম্মান আলাদা আছে। আমি আমার জীবনের কথা দিয়ে বলি, আমরাও প্রাইমারি স্কুলে পড়েছি, হাই স্কুলে পড়েছি। যখন আমি প্রথম বিধায়ক হয়ে আর কি বিভিন্ন জায়গা থেকে আমাকে সম্বর্ধনা দেওয়া হয়েছিল, তার মধ্যে আমাকে যখন কাঞ্চনতলা স্কুলে আমি যখন লেখাপড়া করি আর কি, মাধ্যমিক পাস করি, সেখানে সংবর্ধিত করা হয়েছিল। তো আমার মাস্টাররা এবং শিক্ষিকাগুলো কেউ আপনি বলছে, কেউ তুমি বলছে, তা আমি চেয়ার থেকে উঠছি না। বলি, কেন উঠছি না? না, আপনি যে ভাষায় আমাকে পড়িয়েছেন, যে ভাষাটা ব্যবহার করেছেন, সেটা বললে আমি বেশি খুশি হব, কারণ আপনি আমার গুরুজন। তুই তাকারি শুনতেও আমাকে ভালো লাগবে।
এটা হচ্ছে ছাত্রদের প্রতি মাস্টারদের, শিক্ষিকাদের আন্তরিকতা, ভালোবাসা। নিজের ছেলে মেয়েকে যেভাবে আদর যত্ন করে।
প্রতি বছরের ন্যায় এবছরও ফারাক্কা সার্কেলের চক্রস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। এখানে টোটাল পার্টিসিপেট করেছে 92টি প্রাথমিক স্কুল এবং 32টি এসএসকে। আর টোটাল ইভেন্ট রয়েছে 34টি। এখানে বালক এবং বালিকা দুটো বিভাগেরই রয়েছে, জিমন্যাস্টিক, যোগা এবং তার সঙ্গে বিভিন্ন অ্যাথলেটিক্সের বিভিন্ন ইভেন্টগুলো রয়েছে। বাচ্চারা খুব আনন্দের সঙ্গে পার্টিসিপেট করছে, এটুকুই।
এই আগের বছর আমরা তো, গত বছর আমরা দেখেছিলাম যে এটা একটা মুর্শিদাবাদ সার্কেলের টোটালটাই নিয়ে হয়েছিল, এবছর শুধু ফরাক্কা চক্র হচ্ছে।
না না, এটা অ্যাকচুয়ালি প্রথমে জিপি লেভেল থেকে হয় প্রত্যেকটা সার্কেলে, তারপরে সার্কেল লেভেলে হয়, সার্কেল লেভেল থেকে সাব ডিভিশন লেভেলে যায় এবং সাব ডিভিশন লেভেল থেকে সেটা ডিস্ট্রিক্ট লেভেলে যায়, ডিস্ট্রিক্ট লেভেল থেকে আবার স্টেট লেভেলে যায়। তো এটা আপাতত আজকে যেটা চলছে সেটা ফারাক্কা সার্কেল লেভেলে। এরপরে এখান থেকে যারা উইনার হবে তারা সাব ডিভিশনে যাবে। এবছর সাব ডিভিশন হচ্ছে জঙ্গিপুর সাব ডিভিশনে, এবারে খেলা হচ্ছে রঘুনাথগঞ্জ ওয়ান চক্রে।